আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনও যেনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা Suzuki X 100 CC, analogue number, এককালীন নাম্বার। এই গাড়িটা গততে ইভু দেওয়া ছিল। আমার এক মামা সোনাতলা থেকে ভিডিও দেখে সরাসরি আসে, দেখে সালে সুলে জিল্লে দামে গাড়ি বেচছি, কোয়া হবার নাই, কাগজের টাকাও লেইনি। এর একটা গাড়ি কাগজের দাম হলে 21,000, আমার গাড়ির মূল্য দিছে 18,000, আমি মাং না দিছি, গিফট করছি ভাগ্নে হিসেবে। যাই হোক, আমার মামা কি দেখে কিনলো, শখ করছে, এটাই বড় কথা। সালাম দিয়ে কথা বলেন।
আসসালামু আলাইকুম। আমি ইউটিউবে আবুল মামার বাইক সেন্টারের অনেক ইয়ে দেখেছি, দেখার পরে ইউটিউবে ঢুকে এবং মামার সাথে কথা বলেছি তার নাম্বার দিয়ে। তারপরে মামা আসতে বলছে, আমি আসছি। আসে ইনশাল্লাহ অনেক, সে আসলে মনের ভেতরে অনেক সন্দেহ থাকে মানুষের, কিন্তু আসলে তেমন কোনো সন্দেহ নাই। আপনারা এই বগুড়া সারিয়াকান্দি সোনাতলা যত মানুষ আছে সবাই আপনারা যে যেখানে থাকেন না কেন সবাই আপনারা আসবেন আবুল মামার দোকানে। সে অনেক ভালো মানুষ। অনেকে হয়তো ভয় করে যে এখানে গেলে বেন কী হবে, এই ভয়ে হয়তো অনেকে আসে না। আমি সবার কাছে অনুরোধ করবো, আবুল মামা অনেক ভালো মানুষ, তার দোকানে আসবেন, সবাই বসবেন এবং সে বাজাবাজি করে না, হালকা দামেই দিয়ে দেয়। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আবুল মামার বাইক সেন্টারের পক্ষ থেকে। সবাই কথা করবে না, মামা কথার পারে, মামা বলে রাজনীতি করে, ভোট লে ব্যস্ত আছে, এই জন্য আবার ধন্যবাদ। এই টাকাতে গাড়ি হয় না, দিলাম হাজার হাজার শয়ে শয়ে আপনার সোনাতলা সরাসরি আসে গাড়ি লেগেছে মামা, বুঝছেন? যাই হোক, মন খারাপের কিছু নেই, মন মতো করে চলাবেন। আমার আবুল মামার বাইক সেন্টারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। একটাই কথা, বেচার গাড়ি ভিডিও দেওয়া লাগে, ভিডিও না দিলে 542 ধারাত লেখা আছে, বেচার গাড়ি ভিডিও দিলে আর মানুষ কষ্ট পাবে না, আমও পাই না। যাই হোক, উনির একটা ভাই বগুড়া থাকে, উনির বাড়ি সোনাতলা, ভয়েতে উনি সংগ্রহ করে আনছে যে আবুল মামা ব্যান কী করে। একটু কথা বলতে হবে, বলতে কি বলবেন?
আমি কি বলবো?
আপনি আসলেন, বসে থাকলেন, দেখলেন কি কিনলো, সাইকেল না মোটর সাইকেল না কি?
হ্যালো, আসসালামু আলাইকুম। হুন্ডাটা অবশ্যই ভালো, দেখা যাক এখন চলায়, এখন কীরকম কন্ডিশন দেখা যায়।
দুই ঠোকা মারা লাগছে গাড়ি, এক ঠোকা ইচ্ছা, দুই ঠোকা মারলে আবার গাড়ি ঘুরে এলাম।
না, এক ঠোকাতেই চালু হয়েছে।
যাই হোক, আবুল মামার শোরুম দেখলাম, আর ভবিষ্যতে আবার আসবো, দেখা যাক, আমারও কেনার ইচ্ছা আছে, আশা করব এখানে যেন আবার আসা যায়। আসসালামু আলাইকুম। আমার বক্তব্য।
অসংখ্য ধন্যবাদ আমার ভাইকে, অসংখ্য ধন্যবাদ। আমার মামাও গাড়ি কিনবি, লাভ লস বড় লয়, লাভ লস করলে দুই ভাই। 22,000 দাম করতে আপনি 18,000 দেন, কেন দেন? এলে কিলের টিলের করে আপনি করে সিস্টেমের যেমন। যাই হোক, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না, এটাই সম্পর্ক। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ধন্যবাদ।